তারপর থেকে তো
আচ্ছা, রাত দুটা বাজে শুনছে, রাত দুটা থেকে এখন কয়টা? তিনটা। কয় ঘন্টা হয়েছে? তেরো ঘন্টাতে আপনি কি কাজ নিছেন এটা বলেন এবার।
আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি, এটা আমি আমার কথা শুনুন, আমার আমার কথা শুনতে হবে, আমার কথা সবাই বললে হবে না, আমার কথা শুনতে হবে।
না, আশ্বস্ত না। হ্যাঁ, আমি কথা বলছি, আমি বলতেছি, আমি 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 প্রশ্নটা বলি,
আনসার করুক, আনসার করুক।
হ্যাঁ, এই ঘটনার আপনারা কি আসামি দ্রুত গ্রেপ্তার হোক এটাই তো চাচ্ছেন, চাচ্ছেন না এটা?
প্রশ্নটা শেষ করি। সেটা হচ্ছে আপনি না, আমি না না আমি প্রশ্নটা আপনার পাশে।
আমরা হচ্ছে যে অলরেডি বারো ঘন্টা পার হয়ে গেছে, আগামী বারো ঘন্টার মধ্যে, চব্বিশ ঘন্টার মধ্যে এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করতে হবে, রাইট?
এই বারো ঘন্টার ভিতরে কিন্তু আমরা, আমি বলেছি যে অ্যারেস্ট একজন হয়েছে, এমন হতে পারে যে এই ঘটনার সাথে মূল যে আসামি তাকে আমরা ধরে ফেলেছি, এমন হতে পারে।
আমরা এটার জন্য আপনাকে thanks জানাই, কিন্তু না, এখানে আমাদের না না এখন হচ্ছে আসামি গ্রেপ্তার করছেন ঠিক আছে, এবং বাকি যে আসামিগুলো আছে তাদেরকে আগামী বারো ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে, এটা আমাদের বক্তব্য পরিষ্কার।
হ্যাঁ, ধরা হবে।
আপনি যদি আশ্বস্ত করতে পারেন তাহলে আমরা একজন এখন
হ্যাঁ, এটা আমিও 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 আশা করছি আগামী বারো ঘন্টার ভিতরে মামলার
একজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে যাতে কোনোভাবে ছেড়ে দেওয়া না হয়।
নো।
বাকি যে আসামি আছে তাদেরকে আগামী বারো ঘন্টার মধ্যে, টোটাল চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। একই সাথে শুধু তাদেরকে গ্রেপ্তার করলে হবে না, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ কুমিল্লার সকল শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আজকে আমাদের বোনরা, আমাদের বাইরে শহরে নিরাপদ না, কেন নিরাপদ না সেটা আমরা জানি না।
আপনাকে একটা কথা বলি।
আচ্ছা।
শিক্ষার্থী এবং তাদের উপর হচ্ছে টার্গেট কিলিং করা হচ্ছে। আমরা মনে করি এটা পরিকল্পিতভাবে টার্গেট কিলিং করা হয়েছে, এটার বিচার দৃশ্যমান আমাদেরকে দেখাইতে হবে। আপনি যদি আশ্বস্ত করতে পারেন আগামী বারো ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেপ্তার করতে পারবেন, তাহলে আমরা আমাদের পরবর্তী সিদ্ধান্ত আমরা জানাবো আপনাদেরকে।